আজকে আমি বেঙ্গলি স্টাইলের শুক্তো করব, একদম অথেন্টিক, যেমন হয় তেমন। তার জন্য আমি এখানে উচ্ছে কেটে নিয়েছি এবং সমস্ত সবজিগুলো দেখুন সব লম্বা লম্বা করে কাটা আছে। এখানে আলু আছে লম্বা করে কাটা, এখানে রাঙা আলু মানে লাল আলু আছে কাটা, পেঁপে নেবেন, নেবেন কাঁচকলা, এখানে আছে বেগুন, ওটাও লম্বা করে কাটা, বরবটি, এখানে আছে ডাঁটা, আর লাগবে বড়ি। বড়ি না হলে কিন্তু শুক্তো হবে না। আর মশলার মধ্যে যা কিছু নেবেন, তেজপাতা নিয়েছি ফোড়নের জন্য, আর এখানে আছে গোটা ধনে, মৌরি, এখানে আছে সর্ষে, আছে পোস্ত, পাঁচফোড়ন আর ধনের গুঁড়ো, আর এখানে আছে ঘি, যেটা ছাড়া হবে না। আর দেব কাঁচা দুধ, যেটা আমি এখানে রাখিনি, আপনাদের দেখাবো। আর এখানে সজনে ডাঁটাও নিয়েছি, সজনে ডাঁটাও কিন্তু লাগবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। একটা ভাজা মশলা আমি এখানে তৈরি করে নেব। নেব এখানে একটু সর্ষে, নেব ধনে, পাঁচফোড়ন, নেব জিরে, যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। এগুলো একসাথে আগে শুকনো খোলাতে একটু ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, আমি এবার এটা শিলে বেটে নেব। আবারও কড়া বসিয়ে দিয়েছি, এখানে আমি সর্ষের তেল নেব, নিয়ে সব সবজিগুলোকে একে একে সব ভেজে নেব। শুক্তো এবার আমি আলুগুলো আগে ভেজে নেব। শুক্তোটা যদি একদম মানে প্রপারলি করতে চান, সমস্ত সবজিগুলোকে কিন্তু আলাদা আলাদা করেই ভেজে ভেজে তুলে রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। মশলাটা আমি তুলে নিই, এটা একদম শেষে লাগবে। এই এই তিনটে জিনিসকে আমি একত্রে বেটে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নেব। আলু ভেজে তুলে নিলাম। পেঁপেগুলো পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কাঁচকলাটাও ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
ডাঁটা ভাজা হয়ে গেছে, এবার ডাঁটাগুলো তুলে নেব, গুলো ভেজে নেব। সবার শেষে করলাটা দেব। কড়াতে একটু তেল দিয়ে নেব। এতে দুটো তেজপাতা ফোড়ন, পাঁচ ফোড়ন একটু দেব। এতে আদা, সর্ষে আর পোস্ত বাটা আছে, এটাও দেব। এবার ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। দেবো একটু ধনে গুঁড়ো, দেবো পরিমাণ মতো নুন। আর একে একে ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দেব। আর বেশিক্ষণ লাগবে না হতে, যেহেতু সবজিগুলো সব ভেজে রাখা আছে, এবার ঝটপট হয়ে যাবে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলাটার সাথে ভালোভাবে মেশাতে হবে। এবার একটু জল ঢেলে দিই। এবার কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে রাখি, যাতে সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো মোটামুটি সব সেদ্ধ হয়ে এসেছে। আর আমি এতে একটু দুধ দিয়ে দেব, একটু চিনি দেবো স্বাদ মতো। সব সবজি সিদ্ধ হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করব। তার আগে একটা কাজ করার আছে, ওই ভাজা মশলাটা দেব। নামানোর আগে এই ভাজা মশলাটা দিয়ে দিতে হবে, আর ঘি এটা দিতে হবে।